কিছুক্ষণ আগে আমার পৌরসভায় ফিলিস্তিনিদের জন্য আমরা একটা বিরাট সমাবেশ করলাম। তো আমাদের সমস্যা হচ্ছে দুটো, একটা হচ্ছে দেশে, একটা বিদেশে, কিন্তু ওই একই সত্য আর মিথ্যা। এই ইহুদি জাতি বড় দুষ্ট প্রকৃতির, শিয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, এরা মহাধূর্ত। হিটলার, কালকে একটা হিটলারের ক্যাসেট দেখলাম যে উনি মাত্র 60 লাখ ইহুদি নিধন করেছিলেন। তো ওনারা সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে আপনি এত ইহুদি কেন মারলেন? বলে যে আমাকে জিজ্ঞেস করেন যে আমি বাকি 10 লাখ কেন মারিনি, কারণ ওই 10 লাখ আজকে দেখেন 1 কোটি হয়ে 10 কোটি ফিলিস্তিনিকে জ্বালাচ্ছে। এটা সমাধান কি জানেন? আমরা ওইখানে সূরা কেরাত আর দোয়া আর আমাদের জ্ঞানজন করে কোনো লাভ নেই। সমাধান হলো তিনটা। নাম্বার 1, আমাদের ঢাকাতে যে মার্কিন দূতাবাস আছে, মার্কিন দূতাবাস আমরা মালিক ভাইয়ের সাথে পরামর্শ করে সবাই মিলে, আমাদের এনসিপি মিলে, আপনারা মিলে, সাংবাদিক মিলে ঘেরা দেবো 3 দিনের জন্য। প্রথম দিন ঘৃণাসূচক শুধু থুতু বর্ষণ, 18 কোটি লোক যদি আমরা থুতু মারি ওরা ভেসে যাবে না? নাম্বার 2, এতে যদি কাজ না হয় তাহলে ওআইসি 57টা মুসলিম কান্ট্রি, তারা সম্মিলিতভাবে যদি এক খাবলা ইসরায়েল একে যদি চতুর্দিক থেকে আক্রমণ করে, ইভেন আমি হংকংয়ে জাহাজ দিয়ে 34 বার গিয়েছি, হংকং ব্রিটিশ কলোনি ছিল, ওরা ভাগতে কেন বাধ্য হয়েছে জানেন? শুধু চীন বলছিল যে আমার যে 200 কোটি বা 300 কোটি লোক শুধু একটু পেশাব করে দিবে, ব্রিটিশরা ভেসে যাবে, ওরা বাপ বাপ করে হংকং ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। ঠিক একই সিচুয়েশন, ফার্স্টে থুতু, নাইলে ডট ডট ডট, এরপরে চতুর্দিক থেকে অ্যাটাক, ও বাপ বাপ করে পালাতে বাধ্য হচ্ছে। কারণ খোদ ফিলিস্তিনি আছে 10 কোটি ফিলিস্তিনবাসী, আর ওরা মাত্র 97 লাখ, not even 1 কোটি। এই তিন তরিকা করলে শেষে চতুর্দিক থেকে অ্যাটাক করলে ওরা 24 ঘন্টার মধ্যে they have to go. আর ট্রাম্পকে মেসেজ পাঠিয়েছি, you bloody Trump, you fuck off from Israel. ওদের কাছে ইংলিশ শিখতে হবে ওদেরকে গাইড করার জন্য, otherwise the whole bloody World will screw you up within 24 hours. এবার দেশে আসি। আমার দেশ 54 বছর স্বাধীন হয়েছে, কেন ঠিক মতো আসে নাই? মালেক ভাই কিছুটা বললেন, আমাদের নেতা খেতা, মন্ত্রী, প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সাবেক, ওনারা সিস্টেমই জানে না। আমি আপনাদের রহমত, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রায় 52 দেশ ঘুরছি জাহাজ নিয়ে, বলেন আলহামদুলিল্লাহ। ওইখানে আমি দেখেছি যে গোষ্ঠীর কাছে ফষ্টি চলে না, ওদের সিস্টেম ঠিক তো সব ঠিক। আমাদের দেশেও নেতা থাকে তারা সিস্টেমই জানে না, সিস্টেম কাকে বলে। একটা দেশ কোনো ব্যক্তি পূজা, কোনো মার্কা পূজা, কোনো দল পূজা চলে না। এখনো আমেরিকান, ব্রিটিশ, জার্মানিরা, আমি প্রত্যেক জায়গায় তিন চারবার গিয়েছি, প্র্যাকটিক্যাল দেখেছি, ওরা আলিফের মতো সোজা থাকে due to the system. Tax ফাঁকি দিতে পারবে না, রং সাইড দিয়ে যেতে পারবে না, not even সিঙ্গাপুরে থুতু ফেলতে পারবে না। সো এই জিনিসটা আমাদের নেতারা বোঝে। এই জন্যই কোটা না মেধা, মেধা, মেধা। 71 থেকে স্বাধীনতা হয়ে এখন মানিক ভাইজি বললেন যে এটার বাস্তবায়নের পালা। সো মেধা সরকারে থাকবে মেধাবী, যেমন ডক্টর ইউনূস। আমরা এটাকে বিরোধী দল বলি না, আমরা বলি প্রতিযোগী দল। কারণ বিরোধিতা কার সাথে করবো? এখন কি ব্রিটিশ আর পাকিস্তানি আছে? কারণ আমরা নাই। সেটা হবে প্রতিযোগী দল। এবং আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো। সুতরাং আমরা এক নাম্বার বস সর্বশক্তিমান আল্লাহর কথা অনুযায়ী কোরআনের অর্থ পড়বেন, অর্থ অনুযায়ী চললে সব সমস্যার সমাধান হবে। দেশ একটা সিস্টেম আসবে। ডক্টর ইউনূস সাহেব থাকবে মেধাতে, আমরা প্রতিযোগিতা দল থাকবো মেধাতে, আমরা গঠনমূলক সমালোচনা করে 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 সুন্দরভাবে একটা দেশ সিস্টেমে চলবে। নো ব্যক্তি পূজা, নো মার্কা পূজা, নো দল পূজা। ধন্যবাদ।
সম্মানিত সুধী, এখন আপনাদের সামনে জাতীয় নারী সাহিত্য পরিষদের কবি ও কথা সাহিত্যিক নাসরিন ইসলাম শেলী, সাধারণ সম্পাদক জাতীয় নারী সাহিত্য পরিষদের, এখন একটি কবিতা আবৃত্তি করবেন। তাকে মঞ্চে এসে কবিতা আবৃত্তি করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আল্লাহ হঠাৎ আমাকে আমন্ত্রণ করেছেন ভাইয়া, আমি তার আমন্ত্রণে না এসে পারছি না, যার জন্য আমি আজকে এখানে আসলাম। আমি কিছুক্ষণ আগে এসেছি, ভালো লাগলো। বা আমরা মনে করি যে নজরুলীয় চেতনায় উজ্জীবিত হোক বিশ্ব, শুধু বাংলাদেশে না, তাহলে থাকবে না কোনো অন্যায়, অত্যাচার, অমানবিকতা, পৈশাচিক উল্লাস, কিছুই থাকবে না। সমগ্র বিশ্ব, আমাদের দেশ সহ সমগ্র বিশ্ব তাকিয়ে আছে ফিলিস্তিনের দিকে, যা একটু আগে প্রতিজন গুণীজন বক্তা বলে গিয়েছেন। আমি প্রতিবাদ স্বরূপ ফিলিস্তিনের এই পৈশাচিক হত্যা, ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে আমি প্রতিবাদ স্বরূপ একটা আমার স্বরচিত কবিতা পাঠ করছি। ধন্যবাদ। নির্মলতার প্রশ্নে জেগে ওঠো, জেগে ওঠো, শোষিত, নিষ্পেষিত, ন্যায় ও ন্যায্য হতে বঞ্চিতরা, জেগে ওঠো, জেগে ওঠো, রন্ধ্রে রন্ধ্রে দাউ দাউ লেলিহান। যারা করলো অগ্রাহ্য পদপিষ্ট অপমান, অনৈতিক অমানবিক দাসত্বের বিরুদ্ধে সোচ্চার হোক বসুধা। সমূলে উৎপাটন করে চলো যাই ধরি প্রাসঙ্গিক মুক্তির স্লোগান। ওহে মানব সন্তান, দুরন্ত দুর্বার গতিতে চলে এসো, কোমরে শিকল, পায়ে বেড়ি, ভেঙে ফেলে এসো। সমস্বরে চিৎকার করে গেয়ে চলি মনুষ্যত্বের জয়গান। জেগে ওঠো, জেগে ওঠো ঘুমন্ত বিবেক, ন্যায় নৈতিকতা, মানবিক মূল্যবোধ, চিন্তা চেতনা, বিবেকের তাড়নায় গড়ে তোলো অপ্রতিরোধ্য দুর্বার শক্তি, সকল কালো হাত নির্মূল ও বিনাশে। হে পৃথিবী, গর্জে ওঠো বজ্র হুঙ্কারে, গর্জে উঠুক সত্যের মনোবল হাতিয়ার, কেঁপে উঠুক আসমান জমিন, মহাকালের গহ্বরে বিলুপ্ত হোক সকল অন্যায়, অনাচার, পাশবিকতা, কলুষতা। মুক্তি পাক মনুষ্যত্ব, নির্মল হোক ধরা। ধন্যবাদ।
শুধু আরেকজন জাতির সূর্য সন্তান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফাতিউল ইসলাম গবেষক, উনি মুক্তিযোদ্ধার বিষয় নিয়ে গবেষণা করেন, আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাফিউল ইসলাম, 85 ইয়ার্স ওল্ড, মুক্তিযোদ্ধা গবেষক। আমি বলতে হবে সেজন্য ধন্যবাদ। আমি এখন বলতে চাচ্ছি যেটা, সেটা হলো বর্তমান পরিস্থিতিতে যে বাংলাদেশ চলতেছে এটা ভুল পরিস্থিতি চলতেছে। আমি এই সম্বন্ধে কিছু বলতে চাই, যেটা ৭১-এর মুক্তিযোদ্ধা হিসাবে আমার বয়স এখন ৮৬, হ্যাঁ, তবে চশমা লাগে না এখন লিখতে পড়তে। প্রথম কথা হলো রাজনীতি নিয়ে এখানে কথাবার্তা বলা হচ্ছে। আপনারা কি জানেন রাজনীতি কি এখন আছে? নাই, রাজনীতি নাই। তো সেটা নিয়ে আমি কথা বলবো যে
অজয় চিত্র ভাই, অজয় চিত্র,
রাজনীতি নাই কেন। আমি একজন হলো ন্যাশনাল সিটিজেন পার্টির একজন সদস্য, গবেষক।
একটু নিচে নেব, ঠিক আছে?
রাজনীতি বলতে যাহা বোঝায়, হ্যাঁ, রাজনীতি বলতে যাহা বোঝায় সেটা এখন অর্থ জনগণের কল্যাণ সাধন এবং আমাদের দায়িত্ব অধিকার কে বাস্তবায়ন করা। এতদিন কোনো রাজনীতি ছিল না, এখনো নাই। হ্যাঁ, এখন বিধায় এখন যারা মন্ত্রী হতে চায়, তারপরে ধরেন এমপি হতে চায়, তাদেরই যোগ্যতা থাকতে হবে। ধরে নিয়ে এসে এমপি মন্ত্রী করা যাবে না। যাই হোক, খুনি লুটেরাদের আর সুযোগ দেওয়া যাবে না। হ্যাঁ, এটা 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 আরেকটা কথা আমি বলতে চাচ্ছি, সেটা হলো আমাদের সেনাপ্রধান আমাদের ন্যায্য অধিকারকে বঞ্চিত, এখন তার অধিকার পেতে চায়। অধিকার পেতে চায়, সেজন্যে না, আমার কথা হলো যেগুলো ঘটনা হয়ে গেছে, যেরকম ওবায়দুল কাদের সাহেব ৫/৮ পরে 3 মাস কোথায় লুকিয়েছিলেন, তাকে কে কে ধরে রেখেছিল? হ্যাঁ, সেনানিবাসে উনি ছিলেন, ছবি সহ আমার কাছে প্রমাণ আছে। পদ্মা সেতু মেট্রো রেল নির্মাণ যে আগুন লেগে দিয়ে পুড়ে ফেললো, এগুলো অর্থ এই কাদের সাহেব এর সাথে জড়িত, শেখ হাসিনার সাথে জড়িত। এবং ভারতের ওই প্রদেশ থেকে ভাত বসাতে সেনাপ্রধানেরও দক্ষতা দেখিয়েছেন। হ্যাঁ, এইসব বলতে গেলে, ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে। আমি শর্টকাটে বলছি, এগুলো যদি স্বচ্ছতা আনতে চান, আমার গবেষণাকে কাজে লাগালে আমরা ধন্য হব, আমার সার্থক হতো। আর একটা কথা, সেটা হলো এই যে যুক্তরাষ্ট্র যে ট্রাম্প যে ইসরায়েল যে আমাদের প্রত্যেকটা দেশকে ই করতেছে, অসম্মানিত করতেছে, হ্যাঁ, আমাদের ক্ষতিগ্রস্ত করতেছে, সেটাকে কন্ট্রোল করতে গেলে আমার কাছে কিছু গবেষণার তথ্য আছে, সত্য তথ্য। তখন ওয়াশিংটন ডিসি এবং ইসরায়েলকে আমরা কি করতে পারবো, এক ঘরে করতে পারবো। হ্যাঁ, এই পাগলা রাজাকে সমাধান করতে গেলে আমার গবেষণাকে কাজে লাগালে আমরা ধন্য হবো এবং করতে পারবো। আমার কাছে সেই ইটা আছে, ডকুমেন্টস গুলো আছে, how to control the হ্যাঁ, সেটা বলে আমি শেষ করছি, আমি কিছু বলতে চাই না। আমার সাথে কন্ট্রোল করলে, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমাকে পথ দেন, বসার রাখার ই দেন, সহযোগিতা করেন আমাকে। আমি 40 বছর বিদেশে ছিলাম, আমেরিকাতে লেখাপড়া করেছি, পাঁচটা ভাষা জানি এবং হোল ওয়ার্ল্ডে কি হইতেছে সেটা সমস্ত আমার ই প্রমাণ আছে, অ্যালবাম আছে। সেটা আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমাকে বসার পথ দেন, আমাকে সহযোগিতা, আর্থিক সহযোগিতা দেন, আবার আমার পাসপোর্ট ভিসা সব লুটপাট হয়ে গেছে এই সন্ত্রাসীদের ভিতরে 2003 সালে। তখন থেকে আমি পাগলের মধ্যে ঘুরতেছি, কোনো জিনিস পাই না। হ্যাঁ, এখন আমি একটা ক্যাপ্টেন সাহেব আমাকে একটু সহযোগিতা করতেছে। আমি এখন ওই আমাদের যে ন্যাশনাল সিটিজেন্স পার্টিতে আমি সদস্য পদে আছি। আপনারা যদি আমাকে এই পদে রাখতে পারেন, এই পদে আমি আমার বাংলাদেশের উন্নয়নের চরম শিখরে নিয়ে যেতে পারবো। আমার সেই ইটা আছে। হ্যাঁ, ওকে।
আসলে জাতির সূর্য সন্তান আমাদের কাছে, আমাদের মাঝ থেকে আর হয়তো কয়েক বছর পরে আমরা তাদেরকে পাবো না। তারা অত্যন্ত অভিভাবক, বয়সের কারণে হয়তো সুন্দর করে বোঝাতে পারে নাই। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, আমার শ্বশুর একজন গেরিলা মুক্তিযোদ্ধা ছিলেন, শ্বশুর মারা গেছেন, বাবা আছেন। মুক্তিযুদ্ধের কদর আমি বুঝি, সে অত্যন্ত সুন্দর বোঝাতে চেষ্টা করেছিলেন, কিন্তু বয়সের কারণে হয়তো আপনাদেরকে সুন্দর বুঝতে পারে নাই, তা আপনারা কষ্ট নিয়েন না। এখন কুষ্টিয়া জেলা থেকে আগত মোটর শ্রমিক ইউনিয়নের সম্মানিত সভাপতি মোহাম্মদ আলম হোসেন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য, আমাদের সময় স্বল্পতার কারণে অনেকে দিতে পারতেছি না, কাইন্ডলি 2-3 মিনিট হলে শেষ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের নাগরিক শক্তির আত্মপ্রকাশের জন্য আজকে আমাদের নেতাজি আমাদের ডাকছেন। আমি কুষ্টিয়া জেলা থেকে আসছি। আমি ভাই খুব অসুস্থ, এই জ্বরে আমার মাথায় পড়ছে, একটু তো অসুস্থ, আমি তার কথা সাড়া দিয়ে আসছি। একটা কথা বলার জন্য আসছি, নাগরিক শক্তি কাকে বলে, নাগরিক কাকে বলে? নাগরিকত্ব হলে নিজের শক্তি লাগে। যদি শ্রমিক ইউনিয়নের মধ্যে এক এক নির্বাচন হচ্ছে তিনবার, একবার ইনশাল্লাহ আপনাদের দলটা পাশ করছি। এখন নাগরিক শক্তি মানে তৃণমূল পর্যায়ে আমাদের জনগণ যারা আছে রাস্তাঘাটে, মাঠে, জয়কে যেখানে যেখানে আছে, আমাদের এই নাগরিক শক্তি দলকে তাদের এখানে পৌঁছে দিতে বক্তব্য হলো, এদের নামে নাগরিক শক্তি। এই ঘরে বসে থাকলে নাগরিক শক্তি চলবে না। নাগরিক শক্তিকে ধরে রাখতে হলে নাগরিক শক্তিকে চালিয়ে নিতে হবে। কিভাবে? জনগণ, আমার ছাত্র ভাইরা যারা আন্দোলন করছেন, ভাই বলে আমি রবার বুলেট খাইছি, আমার চোখ নষ্ট হয়ে গেছে, রবার বুলেটে গেছে, দেখেন চোখ নষ্ট, কিন্তু আন্দোলন করছি কেন? আমার ভোট আমি দিতে পারি নাই। আমি যখন ভোট দিতে গেছি, আমাকে বলছে তোমার ভোট হয়ে গেছে। কে দিছে? বলে ফেরেশতা দিছে। সেদিন প্রতিজ্ঞা করছিলাম এই ফেরেশতাকে বাংলাদেশ থেকে তাড়াইতে হবে। এই জন্য আজকে নাগরিক শক্তি যোগ দিছি একমাত্র ফেরেশতাকে তাড়ানোর পরে। এই জন্য বন্ধুরা বলতে চাই একটাই কথাই, আমাদের বীর মুক্তিযোদ্ধা ডক্টর ফজল সাহেবের মাধ্যম দিয়ে এই বাংলাদেশকে জানাই দিতে চাই, আমরা নাগরিক শক্তি আছি, থাকবো, জনগণের বিরুদ্ধে নয়, খারাপ কাজের বিরুদ্ধে, অসৎ কাজের বিরুদ্ধে। আমার আল্লাহ বলেছেন, "ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।" ইজ্জত দেওয়ার মালিক আমার আল্লাহ, ইজ্জত নেওয়ার মালিক আল্লাহ। আজকে যে আমাদেরকে লাঞ্ছিত করেছে, তারা আজকে নাই। আল্লাহ যাদেরকে ইজ্জত দিছে, তারাই আছে। চেষ্টা করে আমরা ইনশাআল্লাহ থাকবো, সামনে কাজ আমরা এগিয়ে যাব। এখানে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ হেলাল উদ্দিন, কেন্দ্রীয় সদস্য, NCP, national citizen party.
আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অশেষ দয়ালু। আজ গণতান্ত্রিক নাগরিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে ডক্টর মালেক ফরাজি স্যারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই বৈষম্য বিরোধী 24-এর যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের পর নতুন যে রাজনৈতিক দলগুলো আত্মপ্রকাশ পেয়েছে, সেই রাজনৈতিক দলগুলোকে আমরা আগামী ভবিষ্যতের বাংলাদেশে একটা সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। পাশাপাশি আমি স্মরণ করছি আমাদের 24-এ গণঅভ্যুত্থানের আবু সাইদ মুগ্ধ সহ সকল শহীদ এবং আহত যোদ্ধাদেরকে। পাশাপাশি স্মরণ করছি আমাদের আজকের ইসরায়েল ইহুদি জনগোষ্ঠী আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে যেভাবে হত্যা করতেছে, তাদেরকে আমি স্মরণ করছি। আমি চিৎকার দিয়ে সারা পৃথিবীকে জানাতে চাই, আমি ফিলিস্তিন যেতে চাই, আমি মরে যেতে চাই, তবুও আমি আমার ফিলিস্তিনি ভাই বোন এবং অবুঝ শিশুদেরকে বাঁচাতে চাই। আমি আমার ফিলিস্তিনি ভূমিকে বাঁচাতে চাই, আমি গাজাকে বাঁচাতে চাই, আমি আমার পবিত্র ভূমি জেরুজালেমকে বাঁচাতে চাই, আমি আমার মুসলমানের সর্বপ্রথম কেবলা মসজিদুল আকসাকে বাঁচাতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে 1971 সালে আমাদের এই দেশটা 30 লক্ষ মা বোনের ইজ্জত এবং শহীদের বিনিময়ে আমরা অর্জন করতে পেরেছি। 30 লক্ষ মা বোনের ইজ্জত এবং জীবনের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই দেশটাকে স্বাধীনতা আনতে পারলেও আমরা কোনোদিন এর স্বাধীনতা রক্ষা করতে পারি নাই। এর কারণ হচ্ছে পরিবারতান্ত্রিক রাজনীতি। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পরিবারতান্ত্রিক রাজনীতি। আমরা 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, যে সরকার গত 16-17 বছর আমাদের এই বাংলাদেশটাকে স্বৈরতন্ত্র শাসন প্রতিষ্ঠা করেছিল, সেই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পেরেছি এবং একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আমরা স্বীকৃতি পেয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে সামনে আমাদের যে বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ, সেই বাংলাদেশের ডক্টর ইউনূস স্যার এই বয়সে এসে সারা পৃথিবীর কাছে হাত পেতে দেশটাকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমরা অবশ্যই আমাদের যে নতুন নতুন রাজনৈতিক দলগুলো আছে, ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে, তাদের কাছে আমাদের একটা আহ্বান থাকবে, আমরা সবাই মিলে ডক্টর ইউনূস স্যারকে অবশ্যই সহযোগিতা করব, যেন এই বাংলাদেশটাকে সারা পৃথিবীতে একটি মডেল উন্নত রাষ্ট্র দেশ হিসেবে গড়ে তুলতে পারে। তার পাশাপাশি আমি একটা কথা বলবো, আজকে 11, 12, 13, 14 তারিখ বাংলাদেশে অনেক বিনিয়োগকারী প্রতিষ্ঠান তারা দেশে অবস্থান করতেছে। আমরা যারা যত ধরনের আন্দোলন সমাবেশ করি না কেন, একটা সমঝোতার ভিতরে করব, কারণ তারা এসে যদি দেখে আমাদের এই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, তাহলে তারা আমাদের দেশের প্রতি দ্বিমত পোষণ করবেন। সো আমি সবার কাছে আহ্বান করব, অবশ্যই 12ই মার্চ আমাদের একটা রুট মার্চ আছে, সেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে আমরা এই রুট মার্চ গুলো যেগুলো আমরা পালিত করব, যতগুলো প্রতিবাদ সমাবেশ পালিত করব, সবগুলোই যেন আমাদের একটা সমঝোতার ভিতরে থাকে। কারণ এই বাংলাদেশে এখন বিনিয়োগকারীদের ছড়াছড়ি চলতেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, সিলেট, রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, রাজশাহী, বিভিন্ন জায়গায় যাচ্ছে, তারা দেখতেছে, ভিজিট করতেছে, তাদের মধ্যে যেন কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না হয়, সেজন্য আমরা সজাগ দৃষ্টি রাখবো। পাশাপাশি আমি একটা কথা বলতে চাই, পরিবারতান্ত্রিক, আমার বাবার দেশ, আমার এমুকের দেশ, আমার বাবা এটা করছে সেটা করছে, ওই রকম নেতৃত্ব আমরা আর চাই না। আমরা চাই বাংলাদেশের ছোট ছোট রাজনৈতিক দল, নতুন যে রাজনৈতিক দলগুলোতে আদর্শ মানবিক নেতারা রয়েছে, তাদের দ্বারাতে শিক্ষিত যোগ্য নেতাদের মাধ্যমে আমরা দেশটাকে পরিচালনা করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমি আজকে